প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অভিতোষ নাম সম্পর্কে জানব। অভিতোষ, এই ভিডিওতে জানব অভিতোষ নামের অর্থ কী, অভিতোষ নামটি কোন ধর্মের শিশুর নাম, অভিতোষ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অভিতোষ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব অভিতোষ নামের সঠিক ইংরেজি বানান কি। অভিতোষ নামের সঠিক ইংরেজি বানান AVITOSH, Avitosh. এখন জানব অভিতোষ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অভিতোষ নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অভিতোষ নামটি কোন ধর্মের শিশুর নাম। অভিতোষ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব অভিতোষ নামের অর্থ কী। অভিতোষ নামের অর্থ কামনা, তৃপ্তি, আনন্দ, সন্তুষ্টি। অভিতোষ মুখোপাধ্যায়, অভিতোষ ভট্টাচার্য, অভিতোষ চৌধুরী, অভিতোষ শর্মা, অভিতোষ চক্রবর্তী, অভিতোষ সাহা, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।